Hello my dear students, welcome to my YouTube channel ARM A to Z. তোমরা যারা 2026-এ মাধ্যমিক দিতে চলেছ তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু 2026 নয়, 2027, 28 পরবর্তী যত মাধ্যমিক স্টুডেন্ট দেবে, সিলেবাসের কোনো পরিবর্তন না হলে এই ভিডিওটা তাদের জন্যও থাকবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে কি থাকছে? এই ভিডিওতে থাকছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ 2025-26 টেস্ট পেপারের সলভ। কিন্তু এমন ভিডিও তো তোমরা প্রচুর পেয়ে যাবে। এখানে নতুনত্ব কি? নতুনত্ব আছে। অন্য ভিডিওগুলোতে তুমি টেস্ট পেপারের পেজ ওয়াইজ সলভ পাও, আর এখানে আমি Chapterwise solve করব। তার মানে ভৌতবিজ্ঞানে তোমাদের আছে কটা চ্যাপ্টার? 13টা চ্যাপ্টার। আমি প্রত্যেকটা চ্যাপ্টারের Test paper solve করব। তার মানে ধরে নাও প্রথম চ্যাপ্টারটা হলো পরিবেশের জন্য ভাবনা। টেস্ট পেপারে যতগুলো পেজ আছে, মোট 18টা পেজ আছে বাংলা পেজ, তার প্রত্যেকটা পেজ থেকে পরিবেশের জন্য ভাবনা থেকে প্রতিটা প্রশ্ন উত্তর, সুন্দর উত্তর, স্ট্যান্ডার্ড উত্তর, ফুল মার্কস পাওয়ার মতো উত্তর কী হবে সেটা তোমাদের আমি দেখাবো। এভাবে 13টা চ্যাপ্টার প্রত্যেকটা চ্যাপ্টারের আমি সলভ Chapterwise করব। তাতে সুবিধা হয় যে তোমরা একটা চ্যাপ্টারে কত রকম প্রশ্ন হতে পারে সেগুলো জানবে, সেই চ্যাপ্টারের কনসেপ্টটা তোমাদের কাছে একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। খুব সহজে তোমরা সেই চ্যাপ্টারটা আয়ত্তে নিয়ে আসতে পারবে, কোনো প্রশ্ন তোমাদের হাতছাড়া আর হবেই না। এমনকি অবজেক্টিভ প্রশ্নগুলো ব্যাখ্যা সহ উত্তর দেবো, অঙ্কগুলো খুব সুন্দর করে বুঝিয়ে দেবো যাতে তোমাদের কাছে অঙ্কগুলো একদম সহজ মনে হয়। তাহলে আজ থেকেই শুরু করে দাও chapter wise test paper solve, যাতে প্রত্যেকটা চ্যাপ্টার তোমার একদম দখল থাকে 100%। এভাবে যদি সবকটা চ্যাপ্টারকে তৈরি করতে পারো তাহলে তোমার 100% মার্কসটা হাতের মুঠোই চলে আসবে। তাহলে আর দেরি না করে চলে আসি সরাসরি বিষয়বস্তুতে। টেস্ট পেপার সলিউশন 2025-2026 পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপার থেকে Chapterwise solve, ভৌতবিজ্ঞান অধ্যায় 1 পরিবেশের জন্য ভাবনা Part-1-এ থাকছে 6টি পেজ, 237, 240, 243, 247, 250 এবং 253। কোশ্চেন নম্বর 1.1, বায়ুমণ্ডলের কোন স্তরের উষ্ণতা সর্বনিম্ন? Option A troposphere, B stratosphere, C mesosphere, D thermosphere. সঠিক উত্তর অপশান সি মেসোস্ফিয়ার, কারণ এই অংশে উষ্ণতা প্রায় -96 ডিগ্রি সেন্টিগ্রেড, যা বায়ুমণ্ডলের সবচেয়ে কম উষ্ণতা। কোশ্চেন নম্বর 2.1, কয়লার তাপন মূল্য 15,000 কিলো জুল পার কেজি বলতে কী বোঝো? কয়লার তাপন মূল্য 15,000 কিলো জুল পার কেজি বলতে বোঝায় যে 1 কেজি কয়লার সম্পূর্ণ দহনে উৎপন্ন তাপশক্তির পরিমাণ 15,000 কিলোজুল।
কোশ্চেন নম্বর 2.2, সৌরশক্তি ব্যবহারের একটি অসুবিধা উল্লেখ করো। সৌরশক্তিকে রাতে পাওয়া যায় না, এমনকি বর্ষাকালে মেঘলা আকাশ থাকলে দিনের বেলাতেও পর্যাপ্ত সৌরশক্তি পাওয়া যায় না। কোশ্চেন নম্বর 3.1, জীবাশ্ম জ্বালানির সংরক্ষণের দুটি প্রয়োজনীয়তা লেখো। জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের প্রয়োজনীয়তা। 1. ক্রমাগত ব্যবহারের ফলে জীবাশ্ম জ্বালানির ভাণ্ডার নিঃশেষিত হয়ে আসছে এবং এভাবে চলতে থাকলে একদিন ফুরিয়ে যাবে। জীবাশ্ম জ্বালানি তৈরি হতে লক্ষাধিক বছর সময় লেগেছে, তাই এর ভাণ্ডার একবার ফুরিয়ে গেলে তা আর পুনরুদ্ধার করা যাবে না, অর্থাৎ এই জ্বালানি পুনর্নবীকরণযোগ্য নয়। 2. জীবাশ্ম জ্বালানির ব্যবহার নিয়ন্ত্রিত করা হলে বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসগুলির মাত্রা কমবে, যার ফলস্বরূপ বিশ্ব উষ্ণায়নের মাত্রাও নিয়ন্ত্রিত হবে। পেজ 240। কোশ্চেন নম্বর 1.1, কোন গ্যাসটি ওজোন স্তরে ওজোন গ্যাসের ক্ষয়ে সহায়তা করে? Option A CO2, option B Ar, option C CFC, option D HE। সঠিক উত্তর অপশান সি CFC, যার পুরো নাম ক্লোরোফ্লুরোকার্বন। কোশ্চেন নম্বর 2.1, প্রতি কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে ট্রপোস্ফিয়ারের উষ্ণতা কমে 6.5 ডিগ্রি সি, সত্য না মিথ্যা লেখো। সঠিক উত্তর সত্য। কোশ্চেন নম্বর 2.2, প্রধান গ্রিনহাউস গ্যাসটির নাম লেখো। Carbon dioxide. Question number 2.2 অথবা একটি শক্তি উৎসের নাম লেখো যেটি স্থিতিশীল বৃদ্ধি ও উন্নয়নের জন্য ব্যবহার করা হয়। উত্তরটি হল সৌরশক্তি। কোশ্চেন নম্বর 3.1, গ্লোবাল ওয়ার্মিং কি? এর একটি কুফল লেখো। মানুষের বিভিন্ন ক্রিয়াকলাপের ফলে বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসগুলির পরিমাণ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এর ফলে পৃথিবীপৃষ্ঠ দ্বারা বিকীর্ণ ইনফ্রারেড রশ্মি বায়ুমণ্ডলে অনেক বেশি পরিমাণে শোষিত হচ্ছে। ফলস্বরূপ পৃথিবীর গড় তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। এই ঘটনাকেই বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং বলে। বিশ্ব উষ্ণায়নের ক্ষতিকর প্রভাব। বিশ্ব উষ্ণায়নের ফলে আবহাওয়ার অনেক পরিবর্তন ঘটছে। ফলে বন্যা, খরা, ঝড়, ঝঞ্ঝা ইত্যাদির প্রকোপ খুব বাড়বে। 3.1 অথবার প্রশ্ন, জ্বালানির তাপন মূল্য কাকে বলে? একক ভরের বা একক আয়তনের কোনো জ্বালানির সম্পূর্ণ দহনে যে পরিমাণ তাপশক্তি উৎপন্ন হয় তাকে ওই জ্বালানির তাপন মূল্য বলে।
Page 243। Question number 1.1, এদের মধ্যে কোন জীবাশ্ম জ্বালানিটি সর্বনিম্ন বায়ুদূষণ ঘটায়? অপশান এ কয়লা, B petrol, C CNG, D diesel. সঠিক অপশান অপশান সি সিএনজি, যার পুরো নাম compressed natural gas. Question number 2.1, কার্বনবিহীন একটি জ্বালানির উদাহরণ দাও যার তাপন মূল্য খুব বেশি। সঠিক উত্তর হাইড্রোজেন। কোশ্চেন নম্বর 2.2, বডি স্প্রেতে থাকা ড্যাশ গ্যাস গ্রিনহাউস গ্যাস, শূন্যস্থান পূরণ করো। হাইড্রোক্লোরোকার্বন। কোশ্চেন নম্বর 2.2 অথবার প্রশ্ন, মিথেন হাইড্রেটের সংকেত কি? 4CH4 23H2O। Question number 3.1, স্থিতিশীল উন্নয়ন কাকে বলে? এর মূল লক্ষ্য কী? স্থিতিশীল উন্নয়ন যে উন্নয়নমূলক কর্মসূচি গ্রহণ করার মাধ্যমে প্রাকৃতিক সম্পদের পরিমিত ও যথাযথ ব্যবহার, বর্তমান জীবনযাত্রার মান উন্নয়ন ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রাকৃতিক সম্পদকে সুরক্ষিত করে মানবজাতির সার্বিক মঙ্গল সাধন করা যায়, তাকে স্থিতিশীল উন্নয়ন বলে। স্থিতিশীল উন্নয়নের লক্ষ্য জীবাশ্ম জ্বালানির পরিবর্তে পুনর্নবীকরণযোগ্য শক্তির উৎসের উপর নির্ভরশীলতা বৃদ্ধি। Page 247। Question number 1.8, সূর্যের অতিবেগুনি রশ্মির ক্ষতিকারক প্রভাব থেকে রক্ষা করে? Option A troposphere, B ozonosphere, C thermosphere, D magnetosphere. সঠিক উত্তর option B ozonosphere. Question number 2.1, প্রাকৃতিক সৌর পর্দা বা পৃথিবীর ছাতা বায়ুমণ্ডলের কোন স্তরকে বলা হয়? ওজোনোস্ফিয়ারকে প্রাকৃতিক সৌর পর্দা বা পৃথিবীর ছাতা বলা হয়। কোশ্চেন নম্বর 2.2, কোলবেড এর মধ্যে কোন জ্বালানি গ্যাস থাকে? কোলবেডের মধ্যে মিথেন থাকে। কোশ্চেন নম্বর 2.2 অথবার প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা বৃদ্ধি পায়? স্ট্র্যাটোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার স্তরে উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা বৃদ্ধি পায়। কোশ্চেন নম্বর 3.1, সিএফসি কিভাবে ওজোন স্তরকে ধ্বংস করে সমীকরণ সহ লেখো। ওজোন স্তর ধ্বংসে ক্লোরোফ্লোরোকার্বন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অতিবেগুনি রশ্মির প্রভাবে সিএফসি বিয়োজিত হয়ে সক্রিয় ক্লোরিন পরমাণুতে পরিণত হয়। CFCl3 plus অতিবেগুনি রশ্মি থেকে উৎপন্ন হয় CFCl2 plus সক্রিয় ক্লোরিন। এই সক্রিয় ক্লোরিন পরমাণু ওজোন স্তরের ওজোন গ্যাসের সাথে বিক্রিয়া করে অক্সিজেন ও ক্লোরিন মনোক্সাইড উৎপন্ন করে।
Cl plus O3 থেকে উৎপন্ন হয় ClO plus O2। এই ক্লোরিন মনোক্সাইড আবার ওজোনের সাথে বিক্রিয়া করে অক্সিজেন ও সক্রিয় ক্লোরিন পরমাণু উৎপন্ন করে। ClO plus O3 থেকে উৎপন্ন হয় 2O2 plus Cl সক্রিয় ক্লোরিন পরমাণু। উৎপন্ন সক্রিয় ক্লোরিন পরমাণু পুনরায় ওজোনের সাথে বিক্রিয়া করে। এইভাবে প্রক্রিয়াটি চক্রাকারে চলতে থাকে এবং এর ফলে ওজোন স্তর ক্রমশ পাতলা হতে থাকে। একটি সক্রিয় ক্লোরিন পরমাণু লক্ষাধিক ওজোন অণুর বিয়োজন ঘটাতে পারে। Page 250। Question number 1.1, ozone স্তর ধ্বংসে অনুঘটকের কাজ করে না। Option A NO, option B NO2, option C N2O3, option D CFC। সঠিক উত্তর option C N2O3, nitrogen trioxide. Question number 2.1, একটি জৈব গ্রিনহাউস গ্যাসের নাম লেখো। Methane, CH4। Question number 2.1 অথবা বায়ুমণ্ডলের ড্যাশ স্তরে মেঘ, ঝড় বৃষ্টি দেখা যায়, শূন্যস্থান পূরণ করো। Troposphere. Question number 2.2, methane হাইড্রেটের সংকেত কি? 4CH4.23H2O। Question number 3.1, ozone স্তর ক্ষয়ে দুটি ক্ষতিকারক প্রভাব লেখো। ওজোন স্তর ক্ষয়ের ক্ষতিকারক প্রভাব। 1. সূর্যের অতিবেগুনি রশ্মি ওজোন স্তর দ্বারা শোষিত না হলে অতিবেগুনি রশ্মি ভূপৃষ্ঠে আপতিত হবে, ফলে ভূপৃষ্ঠের ও বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি পাবে। এর ফলে মেরু অঞ্চলের বরফ গলবে এবং সমুদ্রের জলতলের উচ্চতাও বাড়বে। 2. ত্বকে ক্যান্সার, সানবার্ন, চোখে ছানি পড়া ইত্যাদি রোগের প্রকোপ বাড়বে। Page 253। Question number 1.1, greenhouse প্রভাব সৃষ্টিতে কোনটির অবদান সবচেয়ে বেশি? Option A CFC, B CO2, C N2O, D H2O। সঠিক উত্তর option B CO2। Question number 2.1, কৃত্রিম উপগ্রহ ও মহাকাশ স্টেশন স্থাপনের জন্য বায়ুমণ্ডলের কোন স্তরটি উপযোগী? এক্সোস্ফিয়ার। কোশ্চেন নম্বর 2.2, বায়ুমণ্ডলের একটি গ্যাসের নাম লেখো যা গ্রিনহাউস গ্যাস এবং বিশ্ব উষ্ণায়ন ঘটাতে সাহায্য করে। Carbon dioxide. Question number 2.2 অথবার প্রশ্ন, আগুনে বরফ কি? মিথেন হাইড্রেটকে আগুনে বরফ বলে।
কোশ্চেন নম্বর 3.1, স্থিতিশীল উন্নয়ন কি? দুটি অপ্রচলিত শক্তির উৎসের নাম করো। স্থিতিশীল উন্নয়ন, এই প্রশ্নটি একবার আমি উত্তর করে দিয়েছি, পেজ 243, কোশ্চেন 3.1 এর উত্তরটা দেখে নাও। দ্বিতীয় প্রশ্নটির উত্তর হলো সৌরশক্তি ও বায়ুশক্তি।
আজকের আমি ভিডিওটা এখানেই শেষ করছি। এর পরের ভিডিওগুলোতে থাকবে আরও অন্যান্য চ্যাপ্টারের Test paper solve. তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখো, যাতে প্রতিটা ভিডিও একদম আমার ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমরা পেয়ে যাও এবং প্রত্যেকটা ভিডিও থেকে তোমাদের প্র্যাকটিসটা যেন 100%। তোমাদের সকলের জন্য রইল শুভেচ্ছা। ভালো থেকো এবং সুস্থ থেকো।